আপনারা দেখছেন Haldibari Times. পাঠানপাড়া পল্লী যুব সংঘের পরিচালনায় ছত্রধর বসুনিয়া চ্যাম্পিয়ন ও Bani Basunia runners junior football league cum knockout football টুর্নামেন্টে শুক্রবার খেলায় পরস্পর মুখোমুখি হয় ধারানগর যুব সংঘ ও ময়দান পাড়া সেভেন স্টার। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল শূন্য শূন্য ড্র হয়েছে। দুটি দলের পয়েন্ট এক এক। খেলায় সেরা নির্বাচিত হয় ময়দানপাড়া সেভেন স্টারের দীপ রায়। শনিবার খেলবে আয়োজক দল ও উত্তর পাঠানপাড়া জুনিয়র।
ওরে বাকি
নাই কাঁচা নাই।
হুম,
হ্যাঁ বাবা রে,
টোকা মারলেই হবে।
কেন শুনবো?
তুই দর্শকের কথা শুনবো কি? আমরা গাইলাম তোমাক। হ্যাঁ, গাইলে শুনবেন না তোমরা আও করেছেন আমার নগদ তোমরা গাইল খোয়া কামড়া করেছেন গাইলে হবে আমরা এই মার। হ্যাঁ,
নানাকে।
মার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করে সালারি
হুম, বেলঘাটও দিছে।
দেও দেও। হ্যাঁ হ্যাঁ
অতখানি ঝাপটেছে।
হ্যাঁ।